কিন্তু নিরপরাধ কাউকে হয়রানি করা হবে না। আপনারা নির্বিঘ্নে কাজে যাবেন, কাজ করবেন।
দিলীপ মেথর, দিলীপ মেথর, আসো সামনে আসো।
তোমরা একটু ফট দাও, এখানে এভাবে শর্ট করে ফেলো না ভাই, এভাবে শর্ট করে দাও। এভাবে একটা ফট করে দাও, ওকে ফট করে সেট করে।
মিঠল মেথর, মিঠল মেথর।
আচ্ছা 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 জি আচ্ছা আচ্ছা, না ঠিক আছে, অনেক অ্যাক্টিভলি কাজ করে।
শঙ্কর মেথর,
শঙ্কর মেথর, শঙ্কর মেথর।
ওরা এনে কে বসে তোরা এনে নতি এরা ফিসে যাচ্ছে।
কামনি মেথরানি, কামনি মেথরানি।
সীমা মেথরানি,
সীমা মেথরানি, সীমা মেথরানি, সীমা মেথরানি।
কল্পনা মেথরানি,
কল্পনা মেথরানি। সন্ধ্যা মেথরানি, সন্ধ্যা মেথরানি, সন্ধ্যা। রাখি শিকদার, রাখি শিকদার, রাখি, রাখি শিকদার, রাখি শিকদার, রাখি শিকদার। রাখি শিকদার। পিন্টু রানী দাস, কুন্টি রানী দাস, কুন্টি রানী দাস।
জ্যোতি দাস,
জ্যোতি দাস, জ্যোতি দাস,
জ্যোতি দাস। বিন্দিয়া,
বিন্দিয়া, বিন্দিয়া।
আছে আছে স্যার, স্যার আছে।
রেখা দাস,
রেখা দাস, রেখা দাস।
আরিফ হোসেন,
আরিফ হোসেন, আরিফ হোসেন।
আছে আছে
স্যার সালাম বাবার নাম কি, নাম দেখেন তো একটু।
আনোয়ার হোসেন,
আনোয়ার হোসেন, আনোয়ার হোসেন।
গীতা রানী দাস,
গীতা রানী দাস, গীতা রানী দাস, গীতা রানী দাস।
কাজল কান্তি সর্দার,
কাজল কান্তি সর্দার, কাজল কান্তি সর্দার।
মোহাম্মদ মুক্তার হোসেন,
মোহাম্মদ মুক্তার হোসেন, মোহাম্মদ মুক্তার হোসেন।
সচিন্দ্র দাস মুরাদ,
সচিন্দ্র দাস মুরাদ।
আচ্ছা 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 আচ্ছা। দাঁড়াও স্যার।
সচিন্দ্র দাস মুরাদ,
ওকে মুরা যাচ্ছে।
শচীন্দ্র।
দর্পণ মেথর, দর্পণ মেথর।
স্যার আছে।
মুক্তা দাস, মুক্তা দাস।
নয়ন মেথর।
নয়ন মেথর, নয়ন মেথর, নয়ন মেথর।
লালা মেথর।
লালা মেথর, লালা মেথর, লালা মেথর। দয়াল সর্দার, দয়াল সর্দার।
ঠিক আছে। রবিচন্দ্র দাস।
রবিচন্দ্র দাস, রবিচন্দ্র দাস।
যারা দেখছি তারা বাদ
আবু তাহের।
আবু তাহের, আবু তাহের।
রঞ্জিত দাস।
রঞ্জিত দাস, রঞ্জিত দাস।
দাঁড়াও, হাত তুলো না।
রবিউল আলম।
রবিউল আলম, রবিউল আলম, রবিউল আলম।
রবিউল আলম মানিস করো। সাগর মজুমদার।
সাগর মজুমদার। জিদান সর্দার, জিদান সর্দার।
করো। বনিতা রানী দাস।
অলিতা রানী দাস।
কোথায় কাজ করেন?
কোথায়? এই ওয়ার্ডে, ওয়ার্ডে, আন্দিকে ওয়ার্ডে।
আচ্ছা, ঠিক আছে। জয়দেব মেথর।
জয়দেব মেথর।
এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। তোমার ইউনিফর্ম কই? ইউনিফর্ম কোথায়? হ্যাঁ? তোমার ডিউটি কোথায়? ডিউটি এখানে না বাসায়?
দাঁড়াও না, এই। করো। কোথায় করো? বিষ্ণু, বিষ্ণু মেথর।
বিষ্ণু মেথর, বিষ্ণু মেথর, বিষ্ণু মেথর, বিষ্ণু মেথর।
এই বিষ্ণু মেথর কই আছে?
বিষ্ণু মেথর।
অঞ্জলি দাস।
অঞ্জলি দাস, অঞ্জলি দাস।
কোথায় কাজ করো?
আন্দির ওয়ার্ডে।
Mazharul Islam.
Mazharul Islam. Mazharul Islam. Mazharul Islam.
নাই, মাজারুল ইসলাম মাইনাস কর।
হ্যাঁ, অনুপস্থিত।
শান্তা মেতরানি।
শান্তা মেথরানি। শান্তা, শান্তা মেথরানি।
ঠিক আছে, যাও যাও যাও। সুমিত দাস।
সুমিত দাস। সুমিত দাস।
এই সুমিত দাস কই?
সুমিত দাস।
এদিকে আসো। হাত ধরো।
দর্শনারে। সোহেল মেতর।
সোহেল মেথর।
সোহেল মেতর।
সোহেল মেথর।
রাজীব।
রাজীব দাস।
একজন হলো না ভাই।
রাজীব, কোথায় কাজ করো? নয়ন দাস।
নয়ন দাস।
এই নয়ন দাস কোথায়? আসো।
কাজ করো। রাজু দাস।
রাজু দাস।
এই রাজু দাস কোথায়? বড় তুই নেই বাবু কি
ববি চক্রবর্তী।
ববি।
সঞ্জয় মেতর।
সঞ্জয়।
বিকি দাস।
বিকি দাস। বিকি, বিকি।
রজনী মেতরানি।
রজনী মেথরানি।
এই রজনী মেহরানি কোথায়?
রানী বালা দাস।
রানী বালা দাস।
রানা ভুইয়া।
রানা ভুইয়া, রানা ভুইয়া, রানা ভুইয়া।
মোহাম্মদ মজনু।
কি করো?
কি করো? তোমার নাম কি? হ্যাঁ, মুস্তাফা।
অভিজিৎ দাস। অভিজিৎ দাস।
অভিজিৎ দাস। এই অভিজিৎ দাস কোথায়? এদিকে আসো।
বিজয় দাস।
বিজয় দাস।
বিজয় দাস।
বিজয় দাস। বিজয়। শেলি দাস। শেলি দাস।
রাস্তা একটু ক্লিয়ার রাখো।
সুমিতা রানী। সুমিতা রানী।
সুমিতা রানী।
দর্পণ দাস। সুমিতা রানী, দর্পণ দাস।
সুমিতা রানী কই?
সুমিতা রানী। সুমিতা রানী।
সুমিতা রানী কই? মনিন্দ্র, সুমিতা রানী।
পরিচ্ছন্ন কর্মকর্তাও যদি চিহ্নিত হয়ে থাকে, তাকে প্রশাসন গ্রেপ্তার করবে। এই ব্যাপারে সিটি কর্পোরেশন কোনো ধরনের হস্তক্ষেপ করবে না। এখানে আমাদের চিফ এক্সিকিউটিভ অফিসার আছে, নির্বাহী কর্মকর্তা, পরিচ্ছন্ন কর্মকর্তা প্রধান রয়েছে, তারা কাজ করবে। চিহ্নিত সন্ত্রাসী আমরা যারা চিনি, যারা দেখেছি, তারা অবশ্যই আইনের আওতায় তারা আসবে। আর পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যাপারে আপনাদেরকে বলতে চাই, আমরা রাত্রে পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান করছি, দিনের বেলায় যত্রতত্র ময়লা না ফেলে একটা সুনির্দিষ্ট সময় আপনারা ফেলেন, বিকালে সন্ধ্যার পরে আমরা সেটা কালেকশন করে নিয়ে যাব। কাজে আপনাদেরকে একটা সুনির্দিষ্ট সময় ঠিক রাখতে হবে কখন ফেলবেন, তাহলে পরে আমাদেরকে ময়লা আবর্জনা পরিষ্কার করতে আমাদের সুবিধা হবে। আমরা বদ্ধপরিকর জনগণের সেবা দিতে, জনগণের সেবক হিসাবে আমরা কাজ করছি। কাজে আমরা মনে করি আমরা সবাই মিলে একটা সুন্দর পরিচ্ছন্ন শহর, clean city, green city, healthy city আমরা জনগণকে উপহার দেব। সম্মানিত এলাকাবাসী, আমি আপনাদেরকে বলতে চাই, সিটি কর্পোরেশনের অধীনে যারা এখানে আপনারা কাজ করছেন, দীর্ঘদিন ধরে আপনারা কাজ করছেন, রিসেন্টলি এই কোর্টের অত্যন্ত মেধাবী একজন অ্যাডভোকেট যে আইনের লড়াই করেছে, যে 5 অগাস্টের পরে মন্দির পাহারা দিয়েছে, সনাতনী সম্প্রদায়ের আপনাদের পাশে দাঁড়িয়েছে, আমরা দেখেছি তাকে অত্যন্ত নির্মমভাবে, অত্যন্ত অমানবিকভাবে তাকে হত্যা করা হয়েছে। আমরা এই হত্যার নিন্দা জানাচ্ছি এবং আমরা বলতে চাই, অপরাধের কোনো ধর্ম নেই, অপরাধের কোনো দল নেই, অপরাধের কোনো বর্ণ নেই, অপরাধের কোনো জাত থাকতে পারে না। অপরাধী অপরাধী, এবং অপরাধী যে হয়ে থাকুক তার শাস্তি আইনগতভাবে হবে, এটা আমরা স্পষ্ট বলতে চাই।
আমরা এই জন্য আমরা ওই দিন মিটিং করেছি। আমাদের হিন্দু সনাতনী সম্প্রদায়ের ভাইরা সেখানে গিয়েছেন, অন্য অন্য ধর্মের ওনারা ছিলেন, বিভিন্ন দলের ছিলেন। আমরা এক বাক্যে সবাই সেখানে বলেছি, সন্ত্রাসীদের ব্যাপারে কোনো ছাড় আমরা কোনো জায়গায় দিতে রাজি নই। এখানে সনাতনী সম্প্রদায়ের, হরিজন সম্প্রদায়ের আমার ভাইয়েরা বোনেরা আছেন, তারা যারা নিরহ, অনেক বছর ধরে তারা সিটি কর্পোরেশনের পরিষ্কার পরিচ্ছন্ন অভিযানে আজকে তারা কাজ করছে। আমরা বলতে চাই, আপনারা যারা নিরহ, যারা কাজ করছেন, আপনাদের ব্যাপারে সিটি কর্পোরেশনের মেয়র হিসাবে আমি বলতে চাই, আপনারা নিশ্চিন্তে আপনারা কাজ করবেন, আপনাদের কেউ কিছু করবে না। শুধুমাত্র চিহ্নিত যারা খুনের আসামি আছে, এই খুনের আসামির ব্যাপারে কোনো ধরনের আমরা এখানে তাদেরকে সাপোর্ট দিব না। তারা আইনগতভাবে সেটা তাদের বিরুদ্ধে ব্যবস্থা হবে, কিন্তু নিরপরাধ কাউকে হয়রানি করা হবে না। আপনারা নির্বিঘ্নে কাজে যাবেন, কাজ করবেন। ময়লা পরিষ্কারের যে কাজ আপনারা করছেন দীর্ঘ বছর ধরে, আপনারা সেটা করে যাবেন। যদি প্রয়োজন হয় আপনারা সিটি কর্পোরেশন থেকে যারা এখানে ময়লা পরিচ্ছন্নতা অভিযান করছেন তাদেরকে কার্ড দেওয়া হবে, ওই কার্ড আপনারা দেখাতে পারবেন। তবে আমি আপনাদেরকে বলতে চাই যে এই সন্ত্রাসী যদি এখানে কেউ থেকে থাকবে, আপনারা আপনাদের নিজের নিরাপত্তার জন্য হলেও তার নাম আপনারা দিয়ে দিবেন। এখানে আমার অনেক ভাইরা আছে যারা এখানে কাজ করছে, আমার দলেরও অনেক লোকজন আছে, তাদেরকে আপনারা সে নামগুলো দিবেন, তারা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে। কারণ এখানে আপনারা মনে রাখবেন, আপনাদেরকে ঢাল হিসাবে ব্যবহার করে অনেকে সন্ত্রাসী কার্যকলাপ করছে, এবং সেটা সেদিন করেছে। তা আমি আপনাদের বলতে চাই, ওই সব সন্ত্রাসীদের স্থান এই চট্টগ্রামে হবে না। চট্টগ্রামকে আমরা একটা নিরাপদ শহর হিসাবে চিহ্নিত করতে চাই, যেখানে কোনো খুন থাকবে না, মারামারি থাকবে না, হত্যা থাকবে না, রাহাজানি থাকবে না, কোনো ধরনের কোনো চাঁদাবাজি থাকবে না। ময়লা পরিষ্কার করার জন্য আপনারা যে নিরলস পরিশ্রম করেছেন, আপনাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আবারও বলতে চাই, সন্ত্রাসীদের কোনো দল নেই, কোনো ধর্ম নেই, কোনো বর্ণ নেই, কোনো জাত নেই। এই আলিফ অ্যাডভোকেট আপনারা দেখেছেন, যখন 5ই অগস্টের পর মন্দিরে বিভিন্ন সমস্যা হচ্ছিল, সেই সময় সে পাহারা দিয়েছে, সে বিভিন্ন মন্দির পাহারা দিয়েছে। আজকে তাকে অত্যন্ত নির্মমভাবে এখানে হত্যা করা হয়েছে। আমরা হত্যার রাজনীতিতে বিশ্বাসী নয়, কোনো হত্যাকাণ্ডে বিশ্বাসী নয়। হত্যাকাণ্ডের যারা জড়িত থাকবে, যারা প্রত্যক্ষ পরোক্ষভাবে জড়িত থাকবে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে, সে যাই হোক।
সে যে দলেরই হোক, তার এখানে কোনো ছাড় দেওয়া হবে না। আপনারা এই ব্যাপারে হত্যাকারী যদি কেউ এখানে থাকে, আপনারা ধরিয়ে দিবেন, আপনারা ধরিয়ে দিবেন, আমরা সেখানে আছি। আমাদেরকে জানাবেন, আমার ভাইদেরকে জানাবেন, এখানে যারা কাজ করছে আপনাদের, এখানে রূপু দাস আছে, ওনাকে জানাবেন, মিথুন আছে, মিথুনকে আপনারা জানাবেন, এদেরকে আপনারা জানাবেন যদি কোনো সন্ত্রাসী এখানে লুকিয়ে থাকে। কারণ এদের জন্য আপনাদের 95% মানুষের ক্ষতি হোক, এটা আমরা চাই না। এই 4, 5, 6 জনের জন্য হাজার হাজার আপনাদের এটা সমস্যা হোক, আপনারা সবাই নিরীহ, আমি জানি। বাট ওই 8-10 জন, 15 জন যারা এগুলি সন্ত্রাসী কার্যকলাপ করছে, তাদের কারণে এই সমস্যাগুলো হচ্ছে। কাজে তাদেরকে ধরিয়ে দিতে হবে, তাদেরকে পুলিশের হাতে সোপর্দ করে। সেদিন পুলিশ, আপনাদেরকে আমি দেখেছি, আমি সেখানে এসেছিলাম, আপনাদের 8-10 জন খুব মাথা ফেটে রক্ত বেরোচ্ছিল, তাদেরকে সেবা দেওয়া হয়েছে। কাজে এখানে সব ব্যাপারে কিন্তু প্রশাসন আমরা আপনাদেরকে সাহায্য করেছি, কিন্তু ঘটনাচক্রে যেটা হয়েছে সেটার জন্য আমি দুঃখ প্রকাশ করছি। কারণ এখানে ধরেন অনেক সময় অনেক কিছু ঘটনাচক্রে হয়ে যায় এবং যে হত্যাকাণ্ড হয়েছে সেটা আসলেই এই যাবৎকালে চট্টগ্রামের ইতিহাসে আমি দেখিনি এই ধরনের একটা অমানবিক হত্যাকাণ্ড, যেভাবে ছুরি দিয়ে এত বড় একটা রামদা দিয়ে তার গলাটা কেটে ফেলা হয়েছে, এটা আসলে অত্যন্ত অমানবিক। এটা যে দেখেছে সেটা কখনো এ ধরনের হত্যাকাণ্ডে কেউ সেটা সাপোর্ট করবে না।